হ্যালো বন্ধুরা, আবারও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমি গতবার একটা ভিডিও দিয়েছিলাম মুরগি, টাইগার মুরগি পোষার জন্য। সে ভিডিওটার আজকে আমি টাইগার মুরগি নিয়ে আসলাম। 25টা মতো টাইগার মুরগি নিয়ে এসেছি। আর মুরগিটা নিয়ে আসার পরেই ওদেরকে একটু আলো বাতাস দেওয়ার জন্য উপরে ঢাকনাটা সরিয়ে রেখেছি। তারপরে কিছু মেডিসিন নিয়ে এসেছি, মেডিসিনটা ওদেরকে দেবো বোধহয়। এই যে দেখো বন্ধুরা, এখানে আমি ভাগ করতেছি। ওদেরকে 4 দিন দিতে হবে। আর হচ্ছে 4 দিনে দুটো মেডিসিন আছে। এই মেডিসিনগুলো আমি 8টা ভাগে ভাগ করে প্রতি ভাগে একটা একটা করে দিয়ে দেবো সকালে এবং রাত্রে, টোটাল 4 দিন। যারা এই টাইগার মুরগি বা ব্রয়লার বা অন্যান্য মুরগি পুষতে চান, তাহলে অবশ্যই এই দুইটা মেডিসিন আপনারা খাওয়াবেন যেদিন ওদেরকে নিয়ে আসবেন সেই দিন। আর এই বাচ্চাগুলোর বয়স একদিন, শুধু গতকালকে হয়েছে, আমি আজকে নিয়ে এসেছি। তাই ওদেরকে বোর্ডিং করার জন্য আমি ওদেরকে ঘরের ব্যবস্থাও করেছি। ঘরের ভেতর উঠানোর আগে ওদেরকে মেডিসিনগুলো দিয়ে দেব, তাহলে আল্লাহর রহমতে ওই বিভিন্ন অসুখ বিসুখ থেকে ওরা রক্ষা পাবে। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে।